লরি ও বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হল দুটি গাড়ির চারজন। মঙ্গলবার রানাঘাট ও হবিবপুরের মাঝখানে নম্বর জাতীয় সড়কের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। স্কুলটিতে ছাত্রছাত্রী না থাকায় অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় সকলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। বাসটি স্কুলে ছাত্রীদের নামিয়ে শান্তিপুরের দিকে ফিরছিল, যাচ্ছিল রানাঘাটের দিকে। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, স্কুল বাসটিতে পড়ে। এ নিয়ে Aajkal Agami র প্রতিবেদন। নদীয়ায় জাতীয় সড়কের লরি ও বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত চার।
এটা উল্টো রোডে যাচ্ছিলো বাসটা, আর ওই দিক দিয়ে গাড়ি আসছিলো, মানে রানাঘাট দিয়ে বাসটা যাচ্ছিলো ফুলিয়ার দিকে, আর শান্তিপুরের দিক থেকে একটা লরি আসছিলো। তবে লরিটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। আমরা তো দূরে ছিলাম, দেখিনি। বাসটা যখন পিছনে ব্যাকে উল্টো রাস্তায় চলে গেলে, গিয়ে খাদে পড়েছে, তখন আমরা দেখলাম যে মানে এসে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
সেটা এখন রং রোডে যখন বাসে বাসটা খালি ছিল, ওদের ওদের খালাসি আর ড্রাইভার ছিল।
বাস ছিল ছিল বাসে কজ আচ্ছা, কে?
খালাসিটা ওই রোডের মাঝখানে পড়েছিল, গাছ থেকে ছিটকে, আর ড্রাইভারটা পরে ভিতর দিয়ে বার হয়েছে।
এখনো পর্যন্ত?
হ্যাঁ, কম বেশি হয়েছে অ্যাক্সিডেন্ট হলে যা হয়। আর ওই ট্রাকের ড্রাইভারটা ভিতরে অজ্ঞান হয়ে গেছিলো, পরে বার করে ও জল ফল দিয়ে এখন সুস্থ মোটামুটি।